পাথরের নিচের আজব শহর SETENIL DE LAS BODEGAS স্পেনের কাদিজ প্রদেশের ছোট্ট এক শহর, যা শুধু শহর নয়, বরং প্রকৃতির সাথে মানুষের জীবনের এক অবিশ্বাস্য মেলবন্ধনের গল্প। কল্পনা করুন, এমন এক জায়গা যেখানে পাহাড়ের পাথুরে গায়ে গড়ে উঠেছে বাড়ি, দোকানপাট, এমনকি রেস্তোরাঁ। হ্যাঁ, ঠিক এমনই এক রূপকথার শহর এই সেভেনিল। এখানে ছাদের ভূমিকা পালন করেছে বিশাল পাথরের চাঙ্গর, আর ঘরের দেয়াল হয়ে গেছে পাহাড়ের কঠিন পাথর, যেন শহরটির প্রতিটি ইট পাথর প্রকৃতির সাথে এক অবিচ্ছেদ্য বন্ধনে আবদ্ধ। হ্যালো বন্ধুরা, অভিনিবেশের আজকের আয়োজনে আমরা জানব পাথরের নিচের আজব শহর সম্পর্কে অজানা সব তথ্য। নিয়মিত এমনই সব ইন্টারেস্টিং ও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন অথবা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। SETENIL DE LAS BODEGAS শহরটি যেন রহস্যময় সব সুড়ঙ্গের সমাহার, যেখানে ঘরের ছাদ হয়ে রয়েছে বিশাল পাথর, আর মেঝের নিচ দিকে বয়ে গেছে শান্ত নদীর ধারা। এত বিস্ময়কর সুন্দর জায়গা পৃথিবীর আর কোথাও নেই। এখানে পথ হাঁটলে মনে হবে যেন আপনি কোনো গল্পের পাতা উল্টাচ্ছেন, আর প্রতিটি গলি, প্রতিটি বাড়ি সেই গল্পের এক একটি অধ্যায়। বলা হয় SETENIL DE LAS BODEGAS নামটা এসেছে বোদেগাস থেকে, যা আদতে আঙ্গুরের খামার আর ওয়াইনের ভাড়ার বোঝাতে ব্যবহৃত হয়। এই শহরের পরিবেশ, বিশেষত পাহাড়ের পাথুরে প্রকৃতির মধ্যে বসবাসের সুবিধা, তাদের আঙ্গুরের জন্য আদর্শ এক জলবায়ু তৈরি করেছে। এখানকার মাটিতে জন্ম নেয় এমন আঙ্গুর যা থেকে তৈরি হয় স্পেনের বিখ্যাত ওয়াইন। কল্পনা করুন সেই সুস্বাদু ওয়াইন যা প্রাকৃতিক গুহায় সংরক্ষিত হয়ে আসে আমাদের কাছে, যেন প্রকৃতির সঙ্গে মানুষের মিলনের এক অপরূপ উদাহরণ। আর এখানকার রাস্তার কথা বললে বলতে হয় সেই সরু আঁকাবাঁকা পথগুলো যেন আমাদের নিয়ে যায় এক অদ্ভুত অচেনা জগতে। প্রতিটি বাঁকে, প্রতিটি মোড়ে যেন গল্প লুকিয়ে আছে। পাহাড়ের পাথরের দেয়াল, অর্ধেক ঢেকে থাকা ছাদ আর দেয়ালের ফাঁক গলে আসে সূর্যের আলো, সব মিলিয়ে সেভেনিল যেন এক স্বপ্নের শহর।
এই শহরের বিখ্যাত রাস্তা ক্যালে কুয়েবাস দেল সল আর ক্যালে কুয়েবাস দে লা সোমব্রা। ক্যালে কুয়েবাস দেল সল, যার অর্থ সূর্যের গুহার রাস্তা। প্রতিটি বাড়ির ছাদে মিশেছে পাহাড়ের গা লাগা বিশাল পাথরের চাঙ্গর, আর এই সব পাথর সূর্যের আলোকে বাধা দেয়, তাই গ্রীষ্মের খরতাপেও এই রাস্তা থাকে ঠান্ডা আর সজীব। অন্যদিকে ক্যালে কুয়েবাস দে লা সোমব্রা পুরো পথটাই এমনভাবে ঢেকে আছে যে সেখানে দিনেও সূর্যের আলো পৌঁছায় না। জায়গাটা এমনই যে মনে হয় প্রাকৃতিক এক আচ্ছাদনের নিচে দাঁড়িয়ে আছে, যেখানে ছায়ায় মিশে গেছে শহরের প্রতিটি কণা। এ শহরের বাড়িগুলো শুধুই যে বাড়ি তা নয়, এগুলো যেন ইতিহাসের এক জীবন্ত স্মারক। ইতিহাসের পাতায় জানা যায় এখানকার প্রাচীন লোকেরা রোমান আমল থেকে এই পাহাড়ি গুহায় আশ্রয় নিয়েছিল। এরপর বহু যুগে যুগে এই শহর তাদের নিজস্ব এক জীবনধারা গড়ে তোলে, যেখানে প্রকৃতির শক্তিকে তারা নিজেদের জীবনের সাথে এমনভাবে মিশিয়ে নিয়েছে যে এখানে বসবাস যেন তাদের নিত্যদিনের অংশ হয়ে গেছে। সেভেনিলের খাবারও খুবই বিখ্যাত। এখানকার রেস্তোরাঁগুলো পাথরের গুহার মধ্যে বসানো, আর সেসব পরিবেশ এমন মনোরম যে মনে হয় যেন কোনো গোপন সভায় আমন্ত্রিত হয়েছেন। বিশেষত চোরিজো নামের বিখ্যাত সসেজ আর টোস্টাস নামের সুস্বাদু মাংসের পদ, যা আঞ্চলিকভাবে তৈরি হয় এবং অনেকটা শৌখিনতার সাথে পরিবেশন করা হয়। এছাড়া পাথরের গায়ে বসে খাওয়া ওয়াইন আর জলপাইয়ের তেল দিয়ে তৈরি বিভিন্ন খাবার যেন এই শহরের অতীত আর বর্তমানের মেলবন্ধনের গল্প শোনায়। প্রতি বছর পর্যটকরা এই শহরে ভিড় জমায় শহরের ঐতিহ্যবাহী উৎসব, বিশেষত সেভেনিল দ্য লস বোদেগাসের বিখ্যাত সান্তা লুসিয়া উৎসব উপভোগ করার জন্য। এই উৎসবে শহরের প্রতিটি কোণ আলোয় ঝলমলিয়ে ওঠে, যেন পাহাড়ের গায়ে আঁকা শহরটি রাতারাতি জেগে ওঠে। ঐতিহ্যবাহী স্প্যানিশ গান, নাচ আর রঙিন পোশাকের আনন্দে মেতে ওঠে সেভেনিল। শহরের গুহার ভেতর থেকে প্রতিধ্বনিত হতে থাকে গিটার আর কাস্টানেটের মধুর সুর।
এখানকার মানুষের জীবনযাত্রা খুবই সহজ আর প্রাকৃতিক। তারা জানে কিভাবে প্রকৃতির সাথে বাঁচতে হয়, কিভাবে পাহাড় আর পাথরকে আপন করে নিতে হয়। শহরটি দেখে মনে হয় যেন এই পাথুরে কাঠামো আর আকাশের নিচে তারা নিজেরাই একটা জীবন্ত শিল্পকর্ম। এমন শহর এই সেভেনিল, যা শুধু স্পেনের নয়, বরং পৃথিবীর বুকে এক ব্যতিক্রমী স্থাপত্যর নিদর্শন। এখানে মানুষ আর প্রকৃতি যেন যুগ যুগ ধরে এক সুরে বেঁধে আছে। এই পাথর আর পাহাড়ের ভেতর তৈরি হয়েছে তাদের সুখ, দুঃখ আর প্রতিটি গল্পের স্মৃতি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আর আপনি যদি এমন ইন্টারেস্টিং ও ইনফরমেটিভ ভিডিও দেখতে পছন্দ করেন, তবে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করুন, অথবা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।